এত বছর ঢাকায় রয়েছি, তবুও কালী পূজাতে এই মন্দিরে কখনো আসাই হয়নি।
কোন
মন্দিরের কথা বলছি আর কিভাবে কালী পুজো কাটালাম, চলো সবকিছু এখন ভিডিওতে শেয়ার করি তোমাদের। এই তো এখন বাজে প্রায় একটা মতো।
স্কুল
স্কুল তো ছুটি ছিল কিন্তু কোচিংয়ের ছুটি নাই, তো আরাধ্যাকে কোচিংয়ে দিয়ে চলে গেছিলাম একটু আগড়ায়, কিছু টুকিটাকি জিনিসপত্রের প্রয়োজন ছিল সেগুলো কেনাকাটা করতে।
টুকিটাকি
তো তারপরে কেনাকাটা করে আরাধ্যাকে কোচিং থেকে নিয়ে বাসায়ও চলে আসছি।
কে
ছিল সোমবার, আবার এদিকে দীপাবলি, তো দুয়ে মিলে ভালোই হয়েছে আমার, একসাথে নিরামিষ খাওয়া হয়ে গেল। তো আজকে রান্না করেছিলাম, প্রথমে করেছি আলু ভর্তা, একটু শুকনা মরিচ ভেজে, তারপরে লাউ দিয়ে বড়ি দিয়ে ঘন্ট, আর লাউ দিয়ে ঘন করে মুগ ডাল, আর হচ্ছে পনির আলুর রসা। পনির আলুর রসা রান্না করতে গিয়ে একটা কাহিনী হয়েছে, দেখো কেমন শুকনা হয়ে গেছে, মানে ঝোলটা বসিয়ে দিয়ে চলে গেছি, এদিকে ঝোল শুকিয়ে গেছে। যাক আমরা নিজেরাই খাবো ওইভাবেই রেখেছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখন বসলাম প্রদীপ বানাতে।
প্রদীপ
প্রদীপ বানানো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম আর কি। অন্য বছর আমরা শাঁখারি বাজার থেকেই প্রদীপ কিনি, কিন্তু এবছর আর কিনতে পারিনি, কারণ একটু পারিবারিক অসুবিধার কারণে আর যাওয়া হয়নি। প্রদীপগুলো হালকা পাতলা শুকিয়ে নিয়েছি। তারপরে এখন এই যে আমার মেয়েটা নিজে হাতে রং তুলি দিয়ে সুন্দর করে প্রদীপগুলোকে ডিজাইন করে দিয়েছে। কেমন হয়েছে প্রদীপগুলো রং তুলি দিয়ে আঁকা তোমরা অবশ্যই জানিও। তার গতকালকে একটা ছোট্ট রিল আপলোড করেছিলাম যে ঘরে আমি মায়ের ভোগ দিচ্ছি, তো সেখানে অনেকেই জানতে চেয়েছো তুমি কি বাসায় কালী পূজা করো?
দিদি
তো তাদেরকেই বলতেছি যে না, আমি বাসায় কালী পূজা হয়তো করতে পারি না, কিন্তু আমার ঘরে ছোট্ট একটা মায়ের মূর্তি আছে, যে মা আমার সাথেই ঢাকায় এসেছিল, মানে যে বিয়েতে তাকে আমি গিফট পেয়েছি, কিন্তু কে যে আমাকে এই গিফটটা দিয়েছে তা আমি জানতাম না।
এই
মায়ের মূর্তিটা আর সাথে এক কৌটা সিঁদুর আর একটা আলতা, এটা আমি একটা গিফট পেয়েছিলাম। তো বিয়ের পরে মা গেলে বলতেছে যে দেখ তুই এই গিফটটা পেয়েছিস, তো আমি এটা নিয়ে আসছিলাম আমার সাথে ঢাকা। তো সেখান থেকে তো মা আমাদের সাথেই আছে।
ঢাকায়
আর প্রত্যেক বছর কালী পূজার দিনে মায়ের মাকে আমি ভোগ বাতাসা যা হোক সেটা নিবেদন করার চেষ্টা করি। তো সেভাবেই আর কি অল্প স্বল্প কিছু আয়োজন। তো তারপরে আর আজকে যেহেতু দীপদানও করব মাকে, তো এই জন্য আর কি প্রদীপ টদীপও জ্বালিয়ে নিচ্ছি। তো আগে পূজাটা দিয়ে নিলাম মায়ের, তারপরে এখন দীপদান। আমাদের এই সব প্রদীপগুলা কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছি, আর মেয়েটা রং তুলি দিয়ে রং করে দিয়েছে।
আমাদের
বেশ সুন্দরই লাগতেছিল। ভাবলাম যে এবছর মনে হয় আর প্রদীপ দেখানো হবে না, কিন্তু আসলে মন থেকে কিছু চাইলে ভগবান দেখলাম সেটা পূরণ করে।
তারপরে আবার
কোচিংয়ে যাওয়ার আগে দরজার সামনে, তারপর ঠাকুরের সামনে একটু আলপনাও দিয়ে রেখে গিয়েছিল মেয়েটা আমার। তো তারপরে এখন এই যে আমি সমস্ত ঘরে, আমি আমার ছেলে মেয়ে তিনজনে মিলে সব ঘরে প্রদীপ দেখিয়ে সব জায়গায় তুলসী তলায়, তারপরে বেলকুনিতে, আমার দরজার সামনে সব জায়গায় আমরা প্রদীপ দিয়ে থাকি।
কি
আজকের এই দিনে প্রদীপ জ্বালাতে কিন্তু বেশ ভালো লাগে, আর ঘর পুরো আলোয় আলোকিত হয়ে ওঠে। আমার বেলকনিতে যে প্রদীপ জ্বালাচ্ছিলাম, ওদিক থেকে দেখি যে পাশের ফ্ল্যাটে আর একজনেরা আছে, তারাও জ্বালাচ্ছে। বেশ সবাইকে দেখতে বেশ কিন্তু ভালোই লাগে। তারপরে মায়ের সামনেও একটা প্রদীপ দিয়েছি। এই তো ছিল আমার ছোট্ট ঘরের কালী পূজা। তারপরে এই যে একটু রেডি হয়ে নিলাম।
রেডি হয়ে নিয়েছি। আর আমার মেয়েটা বলতেছে দাঁড়াও মা তোমাকে একটু ভিডিও করে দিই, তো ও একটু ভিডিও করে দিয়েছে আমাকে।
তো এই শাড়িটাই
পরলাম, যাবো একটু মন্দিরে। আর এত বছর ঢাকায় রয়েছি তবুও আসলে কখনো আমরা কিন্তু রমনা কালী মন্দিরে যাইনি।
রামকৃষ্ণ
কৃষ্ণ মিশন, তারপরে শাঁখারি বাজার, সব জায়গার পূজা কম বেশি দেখা হয়েছে, কিন্তু আসলে রমনা কালী মন্দিরে কখনোই যাওয়া হয়নি। তো এবছর ভাবলাম যে রমনা কালী মন্দিরেই যাব। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, চারজনে চলে আসলাম মায়ের মন্দিরে। এসে দেখি সবাই প্রদীপ দিচ্ছে, দেরি না করে মাকে প্রদীপ দেখিয়ে নিলাম।
তো আমরাও
আর বেশ ভালো লাগতেছিল, অনেক ভিড় ছিল, অনেক মানুষের ভিড়। আসলে পূজা পার্বণ, মেলা মাঠ, এখানে যদি মানুষ না থাকে তাহলে কিন্তু ভালোই লাগে না।
কে মায়ের
মন্দিরে প্রচুর বাজনা বাজতেছিল, ওদিকে সাউন্ড বক্সে গান হচ্ছিল, তারপরে নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন আয়োজন ছিল, বেশ ভালো লাগতেছিল। মানে কখনো আসা হয়নি সেই হিসাবে মানে অনেক ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আমার পুরো ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু।
যদি আমার ভিডিওর
কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো আমরা প্রায়
প্রায় সাড়ে বারোটা মতো মায়ের মন্দিরে ছিলাম, মায়ের পূজাও শুরু হয়ে গেছে, কিন্তু মায়ের মন্দিরের সামনে গিয়ে আসলে ভিডিও করা যাচ্ছিল না, অনেক ভিড় ছিল। তো তোমরা যারা আসোনি অবশ্যই পরের বছর এসো।